আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Green Poultry Cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে পাখির খাঁচাটি ভিডিও করছি এটি নাদুল ভাইয়ের পাখির খাঁচা এবং ওনার এটা বাইশ চব্বিশ একটি পাখির খাঁচা, অলমোস্ট চব্বিশ চব্বিশের মতো বলা যায়। আর আপনার এই খাঁচাটা আপনার যে ব্রিডিং বক্স সিস্টেম করা হয়েছে, ব্রিডিং বক্স ভিতরে দেওয়ার জন্য ওনার সাড়ে আট বাই সাড়ে দশ করে যে ব্রিডিং বক্স, আট সাড়ে আট এবং আপনার দশ সরি সাড়ে দশ করে। এই যে এটা আপনার ব্রিডিং বক্সের জন্য ডোর দেখতে পাচ্ছেন, তিনতলা চারতলাতে চারটা ব্রিডিং বক্সের জন্য ডোর করে দেওয়া আছে এবং এটার মধ্যে আপনার ব্রিডিং বক্স রাখবে এবং ব্রিডিং বক্সটা যেন না বের ভিতরে না পড়ে যায় সেটার জন্য দুইটা মোটা ওয়্যার মারা আছে। এবং এটা হলো আপনার চারতলা এবং চারতলা আপনার রাইট সাইডে রয়েছে মেইন ডোর এবং আলহামদুলিল্লাহ ফিনিশিং দেওয়া আছে যেন ভাই আপনার হাত না কাটে। এবং আপনার এটা আপনার half inch gap half inch gap দিয়ে এবং ফ্রেমে ব্যবহার করা হয়েছে দশ নম্বর গ্যালভানাইজিং জিআই তার এবং সাপোর্টে দুই ইঞ্চি পর পর বারো এবং শিলিতে চোদ্দ এবং আপনি চাপ দিলে তার বাঁকা করতে পারবেন না, খাঁচা এত হেভি হবে। এবং বডিতে রয়েছে তিন সুতা রড এবং আপনার এটা সম্পূর্ণ হাফ ইঞ্চি গ্যাপের এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যালভানাইজ জিআই তার দিয়ে তৈরি করা। এই খাঁচার কস্টিং যদি জানতে চান, আবার বলছি এর ডেপথ আছে আপনার এখান থেকে এখানে আছে আপনার বাইশ সরি হ্যাঁ বাইশ, আর এখান থেকে এখানে রয়েছে আপনার চব্বিশ ইঞ্চি। এখান থেকে আপনার এই টোটাল খাঁচার কস্টিং কত আসছে আপনারা যদি জানতে চান, এটার টোটাল সেই সহকারে কালার সহকারে খাঁচার কস্টিং আপনার আট হাজার চারশো টাকা। আবার বলছি আট হাজার চারশো টাকা। এবং বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে এই খাঁচাগুলো আপনারা দিতে পারবেন। আমার কাছে বক্স নাই লাভবার্ডের, যার জন্য আমি এটার ভিতরে কোনো রকম বক্সটা ঢুকাইতে পারতেছি না, নয়তো লাভবার্ডের বক্সগুলো যদি থাকতো তাহলে আমি এটার ভিতরে আমি বক্সগুলা দিয়ে দিতাম এবং দেখতে সুন্দর লাগতো। তো যাই হোক, এই খাঁচাগুলো আপনার আট হাজার চারশো টাকা এবং বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে হোম ডেলিভারি করা সম্ভব, আপনার গ্রামের পাঠানো সম্ভব, গ্রামের বিভিন্ন থানা পর্যায়ে সম্ভব। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আপনারা যারা এই ধরনের খাঁচা অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ করার জন্য ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপের কল দিতে পারেন, আমাদের পেজে নক করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।